আদল সম্পর্কে আমরা আগে পরিচিত হই। আদল কাকে বলে? আপনারা হয়তো বা অনেকে ইংরেজি জানি, বাংলা জানি, উর্দু জানি, ফার্সি জানি, কিন্তু আরবির সাথে আমরা একটু কম পরিচিত। আমরা আদল যদি বুঝতে চাই, আমাদের বাংলা ভাষায় একটা কথা আমরা বলি যে আদালত, বলি না? আদালত, এটা তো সবাই বুঝি। আদালতটা মূলত আদল থেকেই নেওয়া। আদালত তাকেই বলা হয় যেখানে ন্যায় বিচার সম্পাদন করা হয়। আদালত ওইটাকেই বলা হয় যেখানে ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা পরিচালনা করা হয়, তাকেই বলা হয় আদালত। এই আদালত মানেই হলো, জাস্টিস মানেই হলো যে যতটুকু পাওয়ার হকদার তাকে ততটুকু বুঝিয়ে দেওয়ার নামই হচ্ছে আদালত। আর যদি এখানে কেউ যদি হকটাকে নাহক করে, যে যতটুকু হকদার ততটুকু বিচার না পায়, তাহলে এটা আদল হয় না, এটা হয় জুলুম। আর আল্লাহ রাব্বুল আলামিন আদলটাকে পছন্দ করেন এবং আদলের আদেশ এবং নির্দেশ স্বয়ং তিনি নিজে দিয়েছেন। আর এমনও কিছু ক্ষেত্র আছে সবার ক্ষেত্রে সমান সমানভাবে দেওয়ার নামই কিন্তু আদালত নয়, আদল নয়। কথার কথা, সকালবেলা, দুপুরবেলা, রাত্রেবেলা আমরা যে তিনবার খাবার খাই, আচ্ছা বলুন তো, একজন বাবা যতটুকু খায় ছেলে মেয়ে কি ততটুকু খেতে পারে? এখন মা খাবার সামনে দিচ্ছেন, দেওয়ার সময় ছেলেকে যদি পাঁচ টুকরা মাছ দিলেন অথবা মাংস দিলেন, স্বামীকেও পাঁচ টুকরা মাছ দিলেন, মাংস দিলেন, কিন্তু স্বামী ঠিকই খেতে পারলো, ছেলে অথবা মেয়েটা এটা খেতে পারলো না। এই ক্ষেত্রে ছেলেকে পাঁচ টুকরা দেওয়া হচ্ছে ইনসাফ নয়, আর বাবাকে পাঁচ টুকরা দেওয়াই হলো ইনসাফ। কথা হয়তো বা বুঝাইতে পারলাম না। তার মানে যে যতটুকু নেওয়ার হকদার, যে যতটুকু পাওয়ার দাবিদার, আল্লাহ রব্বুল আলামিন তাকে ততটুকু দিতেই আদেশ করেছেন। এর নাম হচ্ছে ইনসাফ, এর নাম হচ্ছে আদল। সুতরাং আমরা বুঝতে পারলাম যাকে যতটুকু দেওয়ার দরকার তাকে ততটুকু বুঝিয়ে দেওয়ার নামই হচ্ছে আদল। আর এই আদলের কথাই আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল, নিশ্চয় আল্লাহ আদলের কথা বলেছেন, আদেশ করেছেন। সুতরাং ইনসাফ ভিত্তিক রাষ্ট্রীয় কোনো ব্যবস্থা যদি গ্রহণ করতে চায় কেউ, কেউ যদি বলে যে ইনসাফ কাকে বলে, আমরা এটা কোথায় পাবো, তাহলে সরাসরি আমাদেরকে লক্ষ্য করতে হবে কোরআন আমাদেরকে কি বলেছে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের চেয়ে জাস্টিস, কোরআনের চেয়ে আদল বা আদালত সর্বোত্তম কোনো বিচার ফয়সালা আল্লাহ রব্বুল আলামিনের ইসলাম ছাড়া অন্য কেউ দিতে পারবে না।
দেখেন, মেরাজ বন্টনের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইউসিকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ওসিয়ত করেছেন। কি ওসিয়ত করলেন? লিযযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, একজন ছেলে সন্তান মেয়ে সন্তান দুইজন যা পাবে একজন ছেলে সন্তান তাই পাবে। মেরাজ বন্টনের ক্ষেত্রে বাবা মারা গেলে ছেলে পাবে যা, মেয়ে পাবে তার অর্ধেক। আমাদের দৃষ্টিতে কি মনে হয়, এটা কি আল্লাহ বেঈমানি করেছেন? ইনসাফ করেন নাই? করেছেন। আপনারা আরেকটু পরে যান, একটু পরে লক্ষ্য করলে দেখবেন একজন মেয়ে সন্তানকে যখন বিবাহ দেওয়া হয় তখন মহারণা কে দেয়? ছেলে দেয় না মেয়ে দেয়? ছেলে দেয় মহারানা, আর মহারানা গ্রহণ করেন মেয়ে। সেই ক্ষেত্রে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার ক্ষেত্রে মেয়েকে কিছুই দিতে হবে এমন কোনো, মেয়েকে অনেক কিছু দিতে হবে এমন কোনো নিয়ম বা ফর্মুলা বিবাহের বৈশিষ্ট্যের মধ্যে নাই। কিন্তু ছেলেকে দিতে হবে কাবিন, ছেলেকে দিতে হবে মহারানা, এটা আল্লাহ রাব্বুল আলামিন বাধ্যতামূলক করেছেন। আল্লাহ বলেছেন, ওয়াআতু সাদাকাতিহিন্না নিহলা, তোমরা তাদেরকে তাদের মহারানা প্রাপ্য ভালোভাবে বুঝিয়ে দাও। তাহলে বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ইনসাফ কায়েমের কথা বলেছেন, তিনি আদল পছন্দ করেন। কি বলেন, ঠিক কিনা? নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন বৈষম্যের কোনো স্থান ইসলামে রাখেন নাই। সাদা কালো হলে এক বিচার, আর বড় লোক হলে, ধনী লোক হলে আর গরিব লোক হলে এক ধরনের বিচার, এইরকম বৈষম্য কোনো ইসলামে নাই। বলেন সুবহানাল্লাহ। আমরা সকলে একটা ঘটনা জানি, বানু মাখজুম গোত্রের একজন মহিলা চুরিতে ধরা পড়েছিল। আমি হয়তো বা কয়েক সপ্তাহ বলেছিলাম, তখন কেউ যাচ্ছিল না যে এই বানু মাখজুম গোত্রের মহিলাটার হাত কাটা হোক। চুরি করলে হাত কাটা হয়, এই বিধান কি বাংলাদেশে আছে? নাই। কিন্তু তিনশো কোটি, চারশো কোটি, পাঁচশো কোটি, হাজার কোটি টাকা মেরে দিল, আজ পর্যন্ত হাত কাটা তো দূরের কথা, এদেরকে ধরাই গেল না। কথা বলেন ঠিক কিনা? এত কোটি কোটি টাকা মেরে দিল, আজ পর্যন্ত তাদেরকে ধরা গেল না। বিশাল বাড়ি, ডুপ্লেক্স বাড়ি, লন্ডন, আমেরিকায়, সুইডেনে কত যে বাড়ি, এত কিছু করলো, কিন্তু বাংলাদেশের টাকাগুলো পাচার করার পরেও তারা এখন সাধু। তারা কি এখন সাধু? আল্লাহ মাফ করুক। কিন্তু মনে রাখতে হবে একটি কথা, দুনিয়ার জেল জুলুম, দুনিয়ার আদালত দশ বছর, পঞ্চাশ বছর, সত্তর বছর, কিন্তু আল্লাহর আদালতে কোনো ছাড় নাই। ধরা পড়তে হবে একদিন, কোথায় যাবে? আল্লাহ সূরা রহমানের মধ্যে বলেছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে মানুষ জাতি, হে জিন জাতি, তোমরা কোথায় পালা পালাতে চাও? আং তানফুযু মিন আকতারি সামাওয়াতি ওয়াল আরদ, তোমরা আসমান এবং জমিনের কোনো প্রান্তে গিয়ে কি বসবাস করতে চাও? ফানফুজু, তাহলে যাও, সেখানেই গিয়ে বসবাস করো। মনে রেখো, যেখানেই যাও সেখানেই আমি আল্লাহ আছি। কথা বলেন ঠিক কিনা? যেখানেই যাও মরতে হবে একদিন। এই জন্য বানু মাখজুম গোত্রের মহিলা যখন চুরি হলো অষ্টম হিজরিতে ফাতে মক্কা হওয়ার পরে সবাই বলল, মনে মনে ভাবলো যে মাত্র মক্কা বিজয় হলো, এখন যদি এই সম্ভ্রান্ত একজন মহিলার হাত কাটা হয় তাহলে একটা মক্কাতে একটা প্রভাব পড়বে যে মোহাম্মদ জোর জুলুম করে কেউ কিছু করলেই তাকে শাস্তি দেওয়া শুরু করেছে। এই জন্য কেউ আল্লাহ নবীর সামনে যাওয়ার সাহস পাচ্ছেন না। কিন্তু বিশ্ব নবীর একজন নাতি ছিল ওসামা, জায়েদ বিন হারেসার ছেলে ওসামা। তিনি আল্লাহ রাসূলকে অনেক মহব্বত করতেন, নবীও তার এই ওসামা নাতিকে অনেক পছন্দ করতেন। তার একটা উপাধি ছিল হুব্বুর রসুল, তিনি আল্লাহ রাসূলের মহব্বতের মানুষ, ভালোবাসার মানুষ। সবাই বলল, কেউ তো নবীর সামনে গিয়ে মহিলাটির সম্পর্কে কোনো সুপারিশ করার সাহস পাবে না, যেই যাক না কেন। বিশ্বনবী হয়তোবা ধমক দিয়ে বলবেন, দূর হয়ে যাও, আমরা ওসামাকে পাঠাই। ওসামা আল্লাহর নবীর ভালোবাসার পাত্র, আল্লাহর নবী তার সাথে দুর্ব্যবহার করতে পারবেন না। সবার পরামর্শক্রমে ওসামা গেল বিশ্ব নবীর দরবারে, গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বানু মাখজুম গোত্রের যে মহিলাটি চুরিতে ধরা পড়েছে, মাত্র ফাতে মক্কা হয়েছে, মক্কা বিজয়ের পরে এমন সিদ্ধান্ত না নিলেই মনে হয় ভালো হয়, তাকে ক্ষমার দৃষ্টিতে ছেড়ে দিলে মনে হয় ভালো হয়। বিশ্বনবী যখনই ওসামার মুখে এই কথাটুকু শুনলেন, শুনবার সাথে সাথেই বিশ্বনবীর চোখ দুইটা লাল হয়ে গেল। কি হয়ে গেল? চোখ দুইটা লাল হয়ে গেল, তার চেহারা অনেক রাগে অনেক লাল হয়ে গেল। বিশ্বনবী বললেন, হে ওসামা, আতাশফাউ হাদ্দাম মিন হুদুদিল্লাহ, ওসামা রে, তোমার কত বড় দুঃসাহস, আল্লাহর একটা ফয়সালা, আল্লাহর একটা হদ আমি কায়েম করতে যাচ্ছি, সেখানে এসেও তুমি সুপারিশ করার সাহস পেলে। মনে রেখো রে ওসামা, আগেকার যুগের নবীদের কওমকে ধ্বংস করা হয়েছে, তার একটা কারণ ছিল কোটিপতিরা চোরে ধরা পড়লে ছেড়ে দিত, গরিবরা চুরিতে ধরা পড়লে হাত কাটা হতো।
সুবহানাল্লাহ। আগেকার লোকজন যারা কোটিপতি, তারা চুরিতে ধরা পড়লে কি করা হতো? ছেড়ে দেওয়া হতো। আর যারা গরিব তারা ধরা পড়লে উপযুক্ত শাস্তি করা হতো, শাস্তি দেওয়া হতো। তুমি কি চাও আমরা ওই জাতির মতো ধ্বংস হয়ে যাই? বিশ্বনবী পরে বললেন, ওসামা শোনো, তুমি তো আসছো ওই মহিলার বিপক্ষে, মহিলাকে বাঁচানোর জন্য, আল্লাহর বিপক্ষে সাক্ষী দেওয়ার জন্য। তুমি শুনে রেখো, আজকে যদি এই বানু মাখজুম গোত্রের মহিলা না হয়ে আমার মেয়ে ফাতেমাও হতো, আমি তার হাতখানা কেটে ফেলতাম। সুবহানাল্লাহ। জাস্টিস কাকে বলে, আদালত কাকে বলে, বিশ্ব নবীর থেকে গ্রহণ করতে হবে। আজকে পশ্চিমারা আমাকে আমাকে আপনাকে আমাদেরকে আদালত শেখায়, কিন্তু আমাদের আদালত, আমাদের আদল শিখে দিয়ে গিয়েছেন কে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং এই আদালতের কথা আল্লাহ বলেছেন, বিশ্ব নবী এই আদল তিনি সমাজে প্রতিষ্ঠিত করে গিয়েছিলেন। বলেন ঠিক কিনা? বিশ্বনবীর জীবনে কেউ কোনোদিন বলে নাই যে আমরা জুলুমের শিকার হয়েছি। সুবহানাল্লাহ। তেমন একটা রাষ্ট্র তিনি কায়েম করে গিয়েছিলেন, যেখানেই দেখবেন আদালত নাই, যেখানে আদল নাই, ইনসাফ নাই, সেখানেই জুলুম এসে বসে পড়ে। কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শোনো, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, হে আমার বান্দা সকল, আমি আমার নাফসের উপরে জুলুম করেছি, অন্যায়কে জুলুমকে আমি আমার নাফসের উপরে হারাম করে ফেলেছি। ফাজআলতুহু বাইনাকুম মুহাররামা, সুতরাং তোমাদের উপরেও জুলুমকে আমি হারাম করে দিলাম। আমি আল্লাহ জুলুম পছন্দ করি না, তোমরাও কেউ জুলুম করতে পারবে না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিসের আদেশ করেছেন? আদলের আদেশ করেছেন।